এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, পুরা সেগুন, এবং এই বক্স সহ সেগুন, অলটিক সেগুন, পিছনে কাঠ, বোর্ডের জায়গায় কাঠ।
পুরা সেগুন, মানে অলটিক বলা চলে। বোর্ডের জায়গায় কাঠ, হাতের ডিজাইন না মেশিনের ভাই?
জি জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন।
এখানে মাত্র দুই হাজার টাকা দিবে, মাত্র দুই হাজার টাকা দিবে।
মাত্র দুই হাজার টাকা, মানে বাসা পর্যন্ত ফার্নিচার দুই হাজার টাকার মধ্যেই।
জি জি জি। আর বাদ বাকি টাকা বাসা থেকে ফেড করবো, একজন না দশজন মিস্ত্রি দিয়া যাচাই বাছাই করার পরে আমার ড্রাইভারের কাছে টাকা দিব, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তা কিনতে পারে। যদি সেগুন কাঠ না হয়, পুরা খাটে যদি সেগুন কাঠ ছাড়া যদি কোনো খাট মানে কাঠ পাওয়া যায়, আমি এক লাখ টাকা জরিমানা দিতে রাজি আছি, আমি প্রস্তুত। খাটটা আপনি দুইজন তিনজন চারজন উঠতে কষ্ট হয়ে যাবো গা। তো সম্পূর্ণ সেগুন কাঠ না হলে আমি প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলবো, যদি সেগুন কাঠ না হয় মাল ব্যাক করতে পারবেন, সেগুন কাঠ না হলে জরিমানা করতে পারবেন, নিশ্চিন্তা, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু বোর্ড থাকে, আমার এখানে কোনো বোর্ড নাই, এখানে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ, সব যত খাট আছে সব খাটেই আমি বোর্ডের জায়গায় কাঠ লাগাই দিই।
প্রত্যেকটা খাটেই সেম না? আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই গোডাউনে চলে আসলে। আজকে গোডাউন থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন আমাদের সবার প্রিয় মুখ নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমিও ভালো আছি। নাসির ভাই, যে অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে ঢাকা আজিমপুর কবরস্থানের অপোজিট এই দোকান, চানমিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দেব, চানমিয়া ফার্নিচার।
চানমিয়া ফার্নিচার। তো আজকে কি দেখাচ্ছেন আমাদের নাসির ভাই?
আজকে দেখাচ্ছি কিং সাইজের কিছু খাট দেখাবো এখন।
কিং সাইজের কিছু খাট, কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, আজকে প্রথম এটা দিয়েই শুরু করি।
এইটা দিয়ে না?
হ্যাঁ, ময়ূর খাট দিয়ে শুরু করি।
ময়ূর খাট, এটা কি ময়ূরের মতো পেখম তুলে আছে নাকি ভাই?
জি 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 জি, এটাকে ময়ূর খাট বলে।
চমৎকার লাগতেছে। এটা কি কাঠের ভাই, এটাকে একটু জানবো।
এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, পুরা সেগুন, এবং এই বক্স সহ সেগুন, অলটিক সেগুন, পিছনে কাঠ, বোর্ডের জায়গায় কাঠ।
পুরা সেগুন, মানে অলটিক বলা চলে। বোর্ডের জায়গায় কাঠ, হাতের ডিজাইন না মেশিনের ভাই?
জি জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন। চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
তো এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এটার পাশে পাইবো সেগুন কাঠের বিছনা পাইবো মেহাগনি কাঠের, মাঝখানের ডাসা পাইবো মেহাগনি কাঠের।
মানে কিং সাইজের খাট পাচ্ছে বিশ হাজার টাকার মধ্যে।
বিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ। আর সেগুন কাঠ বিশ হাজার টাকার ভিতরে আমার পলিশ আমার ইত্যাদি আপনি একবারের জায়গায় তিনবার কালার করতে পারবেন, সম্পূর্ণ খরচ আমার, ডেলিভারি চার্জ আপনার, আমার না।
পলিশ টলিশ তো আপনারাই করে দিবেন এর মধ্যে। চমৎকার,
আরেকটা কথা বলি,
সেগুনের ফাইবার ভেসে আছে একেবারে ভাই।
আরেকটা কথা বলি আমি, যদি সেগুন কাঠ না হয় আমি এখান থেকে টাকা ছাড়া মাল ছাইরা দেই, মানে আমার টাকা আমার দোকানে ফিট করা লাগে না, টাকা ফিট করবেন আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন, পিকআপ ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন, আমার দোকানে কোনো টাকা না।
তাহলে কত টাকাতে বুকিং করবে ভাইয়া?
এখানে মাত্র দুই হাজার টাকা দিবে, মাত্র দুই হাজার টাকা দিবে।
মাত্র দুই হাজার টাকা, মানে বাসা পর্যন্ত ফার্নিচার দুই হাজার টাকার মধ্যেই।
জি জি জি। আর বাদ বাকি টাকা বাসা থেকে ফেড করবো, একজন না দশজন মিস্ত্রি দিয়া যাচাই বাছাই করার পরে আমার ড্রাইভারের কাছে টাকা দিব, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তা কিনতে পারে।
চমৎকার,
তারপরে এদিকে এটা বিক্রি হয়ে গেছে অবশ্যই, হ্যাঁ চাইলে দিতে পারবো।
চাইলে তো দিতে পারবেন।
এই খাটটা বিক্রি হয়ে গেছে।
চমৎকার, খুবই সুন্দর ভাই, মাত্র বিশ হাজার।
তো এই খাটটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা সেগুন কাঠের অরিজিনাল সিটাং সেগুন,
আপনাদের প্রত্যেকটা খাটে তো হাইসা মাজা বিছনা সবকিছু সেম, সব সেম।
সব সেম, সব সেম। ছয় ইঞ্চি চওড়া পাশি, পাশি দেখলে আপনি ঘুমায়, ছয় ইঞ্চি চওড়া পাশি, এক ইঞ্চি মোটা বিছানা।
ছয় ইঞ্চি চওড়া, চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আরেকটা দেখাচ্ছি কিং সাইজেরই, এখানে এই রুমটাতে সব সম্পূর্ণ কিং সাইজ।
কিং সাইজ
এ আরেকটা আছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
যেমন আমি কিছুদিন আগে আমি পুরাতন মাল পেয়েছি, একটা লট পেয়েছি, ওইখানে ছাব্বিশ হাজার টাকা করে বিক্রি করেছি, চব্বিশ হাজার টাকা বিক্রি করেছি। এখনকার যে লটটা, এই লটটার ভিতরে আমি কিছু মাল পেয়েছি, মনে করেন বিশ হাজার টাকা করে হইলে আমার কাছ থেকে নিতে পারবো।
এগুলো তো সব শোরুম পুরাতন ফার্নিচার ভাইয়া না?
শোরুম পুরাতন ফার্নিচার সেগুন কাঠ, আমি চ্যালেঞ্জের মাধ্যমে বলবো, যদি সেগুন কাঠ না হয়, পুরা খাটে যদি সেগুন কাঠ ছাড়া যদি কোনো খাট মানে কাঠ পাওয়া যায়, আমি এক লাখ টাকা জরিমানা দিতে রাজি আছি, আমি প্রস্তুত। কারণ অনেক হ্যাকার বাইর হইছে এখন, বিভিন্ন ধরনের কাঠ দিয়া বলতাছে যে এগুলা সেগুন কাঠ, তো আসলে এগুলা প্রতারণা করে কাস্টমারদের সাথে। তো এই কারণে আমি দোকানে টাকা পয়সা নেই না। আপনারা বাসায় নেওয়ার পর আপনাদের এলাকার মিস্ত্রি দেখাইবেন, মিস্ত্রি দেখানোর পরে আমার খাটের টাকা দিবেন। যদি সেগুন কাঠ হয় রাখবেন, সেগুন কাঠ না হলে আবার ব্যাক করবেন। এরপরে যে খাটটা আছে ওইটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে এই খাটটাও নিতে পারবে,
বিশ হাজার টাকা। এবং আপনাদের প্রত্যেকটা খাটই কি হাতের ডিজাইন?
হাতের ডিজাইন।
চমৎকার।
এরপরে আরেকটা, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয়, এই খাটটা আমার কাছ থেকে নিতে হলে চব্বিশ হাজার টাকা।
এর চব্বিশ হাজার। এটা প্রাইস বেশি কেন ভাই?
জি, চব্বিশ হাজার। এটা হচ্ছে ঘাড়ির উপরে নির্ভর করে, যেমন এটা হচ্ছে দুই ইঞ্চি গাড়ি, আর এটা হচ্ছে পাকা সাড়ে তিন ইঞ্চি গাড়ি, সাড়ে তিন ইঞ্চি গাড়ি, এবং কি সলিড, সলিডের উপরে গাড়ি, খালি উপরে গাড়ি না, পুরোটা নিচ থেকে উপর পর্যন্ত তিন ইঞ্চি গাড়ি, সাড়ে তিন ইঞ্চি পরে।
দুই ইঞ্চি গাড়ি, সাড়ে তিন ইঞ্চি গাড়ি, মেপে দিবেন সলিড, মেপে দিবেন তো ভাইয়া না?
জি, এরপর একটা আছে মাছ খাট।
মাছ খাট।
এই মাছ খাটটা যদি আমার কাছ থেকে নেয়, জি জি জি, বৃষ্টি দিয়ে মাছ খাট নিয়ে আস, এই মাছ খাটটা, এই মাছ খাটটা যদি আমার কাছ থেকে নেয় ছাব্বিশ হাজার টাকা, সেগুন কাঠের।
আজকে বৃষ্টির মধ্যে কি মাছ খাট নিয়ে আসলেন নাকি ভাইয়া? ময়ূর খাট আনছেন, মাছ খাট আনছেন, চমৎকার। ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, সেগুন কাঠের বিভিন্ন ধরনের আছে, যার যেটা ভালো লাগে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি মোটা কাঠের, মানে সম্পূর্ণ খাট আমার কাছে। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় পাকা, আপনি চাইলে ট্যাপ থাকলে আমি দেখাইতাম, পাকা তিন ইঞ্চি মোটা সম্পূর্ণ।
তিন ইঞ্চি মোটা।
এই খাটটা আপনি দুইজন, তিনজন, চারজন উঠতে কষ্ট হয়ে যাবো গা। তো সম্পূর্ণ সেগুন কাঠ না হলে আমি প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলবো, যদি সেগুন কাঠ না হয় মাল ব্যাক করতে পারবেন, সেগুন কাঠ না হলে জরিমানা করতে পারবেন, নিশ্চিন্তা, কোনো সমস্যা নাই। ঢাকার বাহিরেও আমরা বাকি দিয়ে দিই, কারণ আমার যদি লোক যায় আমি বাকি দিয়ে দিই, কারণ এই কারণে আপনি এলাকায় নেন, মিস্ত্রি দেখান।
তাহলে কি চৌষট্টি জেলায় ডেলিভারি হবে?
জি জি অবশ্যই হবে।
ডেলিভারি চার্জ তো তার নিজের ভাই না,
ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমারের। অনেক দোকানদারে বলে এগুলো হচ্ছে ফাও কথা।
কাস্টমার নিজে বহন করবে।
আসলে আমি যদি ডেলিভারি চার্জ আমি মানে আমি তো আমার এই প্লাট বিক্রি করে দিতে পারব না, ওই আপনাকে তেল দিয়ে আপনাকে ভাজে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা কিনবো তারাই খরচ দিয়ে নিতে হইব। আমার এখানে আমার খাটের টাকা দিব বা বাসায় দিব, ওটা হলো কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার। আরেকটা হচ্ছে গোলাপ খাট।
হ্যাঁ ভাই, গোলাপে ভরে ফেলছে না, মনে হয় গোলাপের বাগানে চলে আসছি।
হ্যাঁ গোলাপ, গোলাপ খাটটা, হ্যাঁ অবশ্যই গোলাপ খা খা মানে এটি আসলে বলা লাগে না, সেগুন কাঠে তো কালারই লাগে না, খালি মোচা দিলে খা খা করে।
অগণিত গোলাপ ভাই ফুটে আছে। এটা তো পলিশ করলে খাকা করবো ভাই না?
তো সব
নাসির ভাই, অনেকেই প্রশ্ন করে থাকে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
এটা ওয়ারেন্টি যারা সেগুন কাঠ,
কেউ তো ভাই পঞ্চাশ বছর, চল্লিশ বছর, একশো বছর, একশো বিশ বছরও দিয়ে থাকে, আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কি?
ভাই আমাদের গ্যারান্টি বলতে কি, আমি গ্যারান্টি দিতে চাই না, কারণ সেগুন কাঠ সেগুন কাঠই হয়।
মানে আজীবন গ্যারান্টি,
বাইশ ক্যারেটের স্বর্ণ কখনো আঠারো ক্যারেট হতে পারে না, আঠারো ক্যারেটের স্বর্ণ কখনো বাইশ ক্যারেট হতে পারে না। তো যারা মনে করেন না চিনে বা সেগুন কাঠ বুঝে, তারা মানে গ্যারান্টি নিতেও চায় না।
মানে লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছেন আপনারা আজীবন।
এটা লাইফ গ্যারান্টি, এটি কোনো সমস্যা নাই। সেগুন কাঠে ভাই, সেগুন কাঠ যদি যদি আমি যেরকম অরিজিনাল সেগুন কাঠগুলো বিক্রি করি, যদি প্রত্যেকটা দোকানদার এভাবে মানে অরিজিনাল সেগুন বিক্রি করে, যদি প্রতারণা না করে, তাইলে আপনি নিশ্চিন্তা, গ্যারান্টি লাগে না। আপনার রেন্ডি করে যদি দুই বছর যায়, শিল করে যদি পাঁচ ছয় বছর যায়, একটা সেগুন কাঠ আপনার কি গ্যারান্টি দিব আমি? একটা সেগুন কাঠ লাইফ গ্যারান্টি। আমি সেগুন কাঠ বলি যেটা, সেটা সেগুন কাঠে। আমার কাছে করই কাঠও আছে, করই কাঠও আছে, যেটা করই সেটা আমি করই বলি, যেটা আকাশি সেটা আকাশি বলি, আমার কাছে মিথ্যা কথা বলবেন না। তো এই গোলাপ কাঠটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এরপরে আরেকটা খাট আছে, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
সেগুন কাঠ সম্পূর্ণ সলিড, সলিডের উপরে সম্পূর্ণ খাট, আমার কাছে কোনো ডিপ কোনো খাট নেই। তো এই যে ছোট প্লেটটা, আপনি ছোট প্লেটটা চাইলে উস্কাইতে পারবেন, এই এই ছোট প্লেটটা উস্কাইতেও দুইজন লাগে। এরপর একটা আছে নৌকা খাট।
নৌকা খাট আজকে কি বৃষ্টি দেখে কি সব ভাই বৃষ্টির দিনে কথা চিন্তা করে খাট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ এই নৌকা খাটটা যদি, হ্যাঁ হ্যাঁ ভাই, কাস্টমারের যখন যেটা লাগে সেটাই নিব। এই নৌকা খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
ডিজাইন গুলো একটু ভালো করে দেখেন অনেকে ডিজাইন।
চমৎকার ভাই, ফুটে আছে
এরপর আরেকটা খাট আছে, ওই খাটটা যদি আমার কাছ থেকে নেয় তাও বাইশ হাজার টাকা। এই যে এখানে একটা আছে রাউন্ড খাট, এই রাউন্ড খাটটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
রাউন্ড খাট,
আমি বলি, এই যে আমার যে গাবলি, এই গাবলিটা পর্যন্ত সেগুন কাঠের, এই গাবলিটা পর্যন্ত সেগুন কাঠের, মানে যা দেখবেন সবই সেগুন কাঠের। ক্যামেরাটা একটু পিছিয়ে নেন, আমি একটা জিনিস দেখাই। যেখানে বোর্ড থাকে, এখানে কিন্তু বোর্ড থাকে, আমার এখানে কোনো বোর্ড নাই, এখানে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ, সব যত খাট আছে সব খাটেই আমি বোর্ডের জায়গায় কাঠ লাগাই দিই।
প্রত্যেকটা খাটই সেম না?
তাও কি কাঠ লাগাই ওইটা তো অনেকে বলবো যে ভাই ওইখানে কি কাঠ দেন, ওইখানে গামারি কাঠ।
গামারি খাট,
যারা গামারি কাঠ চিনবো তারাই কিনবো। এই যে আরেকটা মাছ খাট, এই যে মাছ খাট, এগুলো যদি আমার কাছ থেকে নেয় ছাব্বিশ হাজার টাকা।
মাছ খাট। এটা কি মাছ, ইলিশ নাকি ভাই?
এটা মাছ খাট বলে, ইলিশ বলুক আর ফাঙ্গাস মাছ বলুক, এটা কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার, তবে আমার যেটা বলার সেটা আমি বলি। এটা হচ্ছে মাছ খাট। এই মাছ খাটটা যদি আমার কাছ থেকে নেয় কালার সহ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
প্রত্যেকটা কাস্টমার ভাইকে আমি শুধু একটা কথাই বলবো, যদি কোনো দোকানদার আপনাকে সেগুন কাঠ বলে, আপনি সম্পূর্ণ টাকা বাসা থেকে পেমেন্ট করার চেষ্টা করবেন। কারণ যদি আপনি বাসা থেকে পেমেন্ট করেন, যদি সেগুন কাঠ হয় আপনাকে দিয়ে দিবে, আর যদি সেগুন কাঠ না হয় তাহলে সে বলবে ভাই আমার টাকার প্রয়োজন, এই প্রয়োজন ওই প্রয়োজন, আমার টাকাটা দোকানে দেন। যদি সেগুন কাঠ হয় সে নির্ভয়ে দিয়ে দিবে। তো আমি প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলি আপনারা আসবেন, আসার পরে আমার দোকানে মাত্র দুই হাজার টাকা বায়না করবেন, বাদ বাকি সম্পূর্ণ টাকা আপনি আপনার বাসা থেকে পেমেন্ট করবেন, আমার কোনো আপত্তি থাকবে না।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
ভাই এখানে দেখাচ্ছি দুইটা ওয়ার্ড্রোব দেখায় আপাতত।
ওয়ার্ডরোব না
হ্যাঁ দুইটা ওয়ার্ড্রোব আছে এখানে, পাল্লাগুলো একটু দেখেন, ডয়ারগুলো একটু দেখেন।
ভাই, ভালো স্পেস ভিতরে,
হ্যাঁ অনেক গভীরতা, গভীরতা কোনো বাকি রাখেনি, একবারে উপর বাটাম পর্যন্ত আমরা গভীরতা রেখেছি। এই ওয়ার্ড্রোব গুলো যদি আমাদের কাছ থেকে নেয় আঠারো হাজার করে, আঠারো হাজার টাকা হলে ওয়ার্ড্রোব সম্পূর্ণ হাতের ডিজাইন।
আঠারো হাজার করে, হাতের ডিজাইন তো ভাই না?
আরেকটা কথা বলি যে ভাই এই দুইটাই নকশি না, এই দুইটা নকশি না, আমার কাছে এরকম এক থেকে দেড়শো ওয়ার্ড্রোব আছে, আপনি চাইলে নকশি দেখে নিতে পারবেন। তবে সম্পূর্ণ আঠারো হাজার টাকার ভিতরেই, এই আঠারো হাজার টাকার ভিতরে কিন্তু আমার কালারের দায়িত্ব, দায়িত্বটা আমার উপরেই থাকবো। কালার সহ আঠারো হাজার টাকা। ঢাকা আজিমপুর কবরস্থানের অপরচিটে আসবেন, চানমিয়া ফার্নিচার বললে সবাই আপনাদেরকে দেখাই দিব। এই সমস্ত ওয়ার্ড্রোব আপনি যদি শোরুম থেকে কিনতে যান আপনার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিবে, পাঁচচল্লিশ হাজার টাকা নিবে। আর আমার কাছ থেকে যদি নেন মাত্র আঠারো হাজার টাকা। এখানে আপনি যদি আপনার, আমি আপনাকে মিস্ত্রি দিয়ে দিব, মিস্ত্রি দেওয়ার পরে যদি আপনি মিস্ত্রিকে দুইশো টাকা দেন, তিনশো টাকা দেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দিলেও খুশি না দিলেও খুশি, আপনি আপনার মন মতো কালার করে নেবেন মাত্র আঠারো হাজার টাকা।